কি পাঁচটা মেয়েটারে যদি বিয়া করতে আল্লাহ পাইবা হতে যাওয়া লাগতো না। ও আমারে গছিয়ে দিলে। আমি 7টার খোঁজ পাইছি, প্রমাণও আছে। আর আমি এই পর্যন্ত আমার 3টা আছে, ও যেটা গেছে ওইটা আগে আমার বিয়ে হইল কি 5টা 4টা আর 3টা আছে। রিনা বেগম যাওয়ার পরে 2টা। আমার এই 14টা আমি বিয়া করতে থাকি তাইলে আমার ডকুমেন্ট দেখাই দিব এবং এরার যদি খাবিন থাকলে খাবিন দেখাই দিব। যদি সত্যিকারী হতে সত্যি আমার দিতে হইব, আর যদি সত্যি না দেখাইতে পারতে এ তো একটা যে আমি 7টা বলছি, 7-এর আগে আর কত 7টা বিয়া তাই হইতে পারে। আমি তো সরল সোজে আমি বিয়া করছি, আমি 7টার খোঁজ পাইছি, প্রমাণও আছে, ডকুমেন্টও আছে, ওনার বাচ্চাও আছে। আর আমার যদি 14টা বাচ্চা দেখাইতে পারে এবং কাবিন দেখাইতে পারে, কোনো ডকুমেন্ট দেখাইতে পারে, যে আদালতের কাছে আমি জিম্মি থাকবো, সারা জীবন আমি কারাদণ্ড থাকবো। আপনি ডকুমেন্ট দেখে মাতুকা, আমি ডকুমেন্ট ছাড়া কোনো এই যে মিথ্যাচার বেইমানের বাচ্চা হইছে, যদি আদালতও কোনো প্রমাণ দেখাইতে পারে তাইলে আমার আদালতও আমার ফাঁসি দিবা। আর যদি মিথ্যাচার অনি করিয়া থাকে তা আমি উচিত বিচার। আগর কোনো পরিস্থিতি আগে একটু আগে বললাম না, মেসা বকলে কইছেন এই মেয়েটার পরিস্থিতি খারাপ, এই মেয়েটা বাদ আমার কইছেন খেনে এখন আল্লাহ আল্লাহ ও যে বাদ কাহিনী করে যে মা বাপে দেখতে পারেন না, বাড়ির তুলেন না, এতিম, ওর মা নাই, এতিম হিসাবে তাই বাপেও করছে 3 বিয়া, ওই হিসাবে ওদের মেয়েটারে যদি বিয়া করতে আল্লাহ পাইবা হতে যাওয়া লাগতো না। আর আমরাও দোয়া কর মোর বাবাই, আর আল্লাহ হয়তো তুমি বিদেশ আছো, তুমি ব্যবসা ট্যাবসা করায়, ফার্ম টার্ম করায়, ওগুলো যে করিলাও ও আমারে গছিয়ে দিলে। না না না, এটা তো বাড়ি ঘর আলাদা, আমি শরীয়ত ছাড়া কোনো কাজ করি না, আমার আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা ঘর। জি জি, সরা সম্মতি দেওয়া না ছাড়া এইভাবে কেমনে করবা আপনি? এইটা হইল কি মানে একটা ষড়যন্ত্র, মানে রাজ্যমূলক কথা, মানে জড়ায়, মানে এই মামলারে মিথ্যা করার লাগিয়া। তাই স্বামী যে এই জেলও আছে, প্রতারণা করে, তাই প্রতারণা করে, একের পর এক নির্যাতন করে, একের পর এক মানুষের লগে প্রতারণা করে, বেইমানি করে, তাই জামাইও। আর এরপরেও তাই জামাই ডকুমেন্ট আছে, তাই জামাই ইয়াবা বেছে মামলা আছে, এখন পর্যন্ত তাই জামাইয়ের মামলার ইয়ে আছে, মানে ডকুমেন্ট আছে। এটা তো খরের খিতা লাগি একমাত্র এই যে আমার বাড়িটা এখানে তাই ও যে তাই একটা মেয়ে আছে, এই মেয়েরে মানে ওইখানে আনতো, আনিয়া তাই এই বাড়িটারে দাবিয়া খাইতো। আগে তো আর 32 শত নিছে কি এই টাকা পয়সা ও ব্যাংকর লুটপাট করে নিছে, মানে এখনো মাছ মারিয়া নের, এরপরে বাড়ি লুটপাট করে খার, গাছ গাছরা খাটিয়া নের, তাই গুন্ডা বাহিনী দিয়ে নেওয়ার এই হলো তাই ব্যবসা। প্রমাণ যদি চাই তে তাই বা তাই বাফর গেছে আপনি যে লম্বা নৌকা বাফরে মাথা গায়ে মেয়েটা কিতা, এই জন্য মানে নিকৃষ্ট একটা বাদ মানুষ। আমি 7টা যে সময় 7টা খবর পাইছি, এর আগে আর হইতে পারে একটা বিয়া করছে, এখন আরো কতটা বিয়া বর, স্বামী তো গেল, আরো কতটা বিয়া বর এটা তো আমি নিজে দেখলাম না।
রব্বুল আলামিন ছাড়া আমি নিজে দেখেন। আমি এখন দুইজন লইয়া থাকি। আর একজন তো তাই গেছেন কি তান বাফর বাড়ি, তাই গেছেন এই যে রুবেল আর ইয়ার মামুন মেম্বারের, ও এরা তো তানে নিয়ে আখাম খাম হন করছে। আচ্ছা ঠিক আছে, আমি যদি কবিরাজি করি তাইলে কবিরাজ তো এটা বাংলাদেশ, এখন তো সোনার বাংলাদেশ হয়েছে, ঠিক আছে না নি? এখন ও বাংলাদেশের আমি কবিরাজ থাকি তাইলে একটা লাইসেন্স থাকতে হইব। আমি যদি ঠিক কবিরাজ থাকি তাহলে লাইসেন্সের দরকার নাই নি। আমি ডাক্তার নাই, আমি কবিরাজ নাই।